বিরতির পর স্বাগত। এটি শর্ট সার্কিটের দরুন আগুনে পুড়ে ছাই একটি বসত ঘর। জানা গেছে যে ইলেকট্রিক শর্ট সার্কিটের দরুন এই ঘটনা। মাতাবাড়ি বিধানসভার অন্তর্গত সাউথ মুরাপাড়া এলাকার জাহাঙ্গীর হোসেন নামে এক ব্যক্তির বাড়িতেই এই অগ্নিসংযোগ। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলের সাথে সাথে ছুটে যায় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। সেখানে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপর ঘটনায় বিস্তারিত জানান অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। এই আগুনের দরুন প্রায় পাঁচ লক্ষাধিক টাকার উপর ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। সে বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শুনুন।
আহ, যে বাড়িটাতে এখন আগুন আপনারা নিভালেন, মূলত কিভাবে আগুন লাগলো বা আহ, কিভাবে খবর পেলেন আপনারা?
মানে পাবলিকে ফোন করছে আনুমানিক একটা বিশের দিকে যে জয়ন্তী বাজার জাহাঙ্গীর হোসেন নামে একটা বাড়িতে হ্যাঁ আগুন লাগছে, এটা আমরা কাছে আমরা সাথে সাথে আইয়া এই বাড়িতে আগুন নিয়ন্ত্রণ আমরা কাজ করছি।
আহ, ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
ক্ষয়ক্ষতি তো তারা চার পাঁচ লাখ এমন একটা তারা করতেছে।
এই জায়গাটার নাম?
সেই জায়গাটার নাম জয়ন্তী বাজার।
আহ, কখন লাগছিল আগুনটা? আপনারা তো আহ, একটা বিষয়ে পাইছেন খবর।
আমরা আনুমানিক একটা বিষ কখন লাগছে তো এটা তারা জানে, বাড়ির মালিক, এটা তো আমরা জানি না। আমরা আগুন লাগার সাথে সাথে খবর পাওয়ার সাথে সাথে আমরা এসে পড়ছি, খবর পাওয়ার সাথে সাথে। আর আগুন লাগছে এটা তো মালিক পক্ষ জানবে কটার দিকে লাগছে।
আপনারা শুনলেন দমকল কর্মীদের বক্তব্য। তারা বলছেন যে ইলেকট্রিক শর্ট সার্কিটের দরুন এই আগুনের সূত্রপাত, একেবারে ঘরের জিনিসপত্র পুড়ে ছাই, মাথায় হাত বাড়ির মালিকের। প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির পরিমাণ বলে এই মুহূর্তে জানা গেছে। এই অগ্নিকাণ্ডে সম্পূর্ণ ভস্মীভূত এই বসতঘর। ওনার নাম জাকির হোসেন। সাউথ মুরাবাড়ি এলাকার জাহাঙ্গীর হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে এই আগুন। বৃহস্পতিবার দুপুরে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা একটি ইঞ্জিন নিয়ে উপস্থিত হলে সঙ্গে সঙ্গে সে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু দমকল কর্মীরা আসার আগেই একেবারে পুড়ে ছাই হয়ে যায় সেই বসত ঘরটি। মাথায় হাত বাড়ির মালিক জাহাঙ্গীর হোসেনের। তিনি বলছেন যে ওনার প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। কিভাবে ঘটলো, কিভাবে একেবারে নিমেষে ওনার বসত ঘর পুড়ে ছাই হয়ে গেল, তিনি এখনো বুঝে উঠতে পারছেন না। যদিও প্রাথমিক সূত্রের খবর যে ইলেকট্রিক শর্ট সার্কিটের দরুন এই আগুনের সূত্রপাত। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র, একেবারে কিন্তু ভস্মীভূত হয়ে যায় জাহাঙ্গীর হোসেনের সেই বসত বাড়ি। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।